মধ্যযুগে প্রায় পাঁচশো বছর আগে চৈতন্য ভাগবত গ্রন্থে বৃন্দাবন দাস বলে গিয়েছেন, দম্ভ করি বিষহরি পূজে কৌন জন। সেই ট্র্যাডিশন এই গ্রাম বাংলার বুকে এই একবিংশ শতাব্দীতেও সমানভাবে বহমান। মনসা পুজো একান্তভাবেই গ্রামের নিম্নবিত্ত চাষি ও অন্যান্য অন্তঃ জনগোষ্ঠীর অনুষ্ঠান। বেশ কিছু মানুষ সাপের ঝাঁপি হাতে নিয়ে ঝাঁপির ডানা খুলে সাপটি দেখিয়ে গৃহস্থের বাড়ি বাড়ি ঘোরে কিছু চাল, আলু ও নগদ আদায়। শ্রাবণ সংক্রান্তিতে মনসা পুজোর আয়োজন। ওই দিন সন্ধ্যায় বসে মনসার ঝাঁপান গানের আসর। বেহুলা লক্ষিন্দর পালায় সর্পদংশনে মৃত স্বামীকে বাঁচিয়ে তুলতে সতী বেহুলার ত্যাগ ও প্রয়াসে মুগ্ধ হয় শ্রোতা ও দর্শকরা। কেননা সেসব উচ্চারিত হয় সাধারণ কথা ও ভাবে দুঃখময় সুরের মায়াজালে। এই পুজোতে এখন ব্রাহ্মণ পুরোহিতের দেখা মিললেও এককালে তা ছিল একান্তই অন্তঃশ্রেণীর নারী কেন্দ্রিক। পুজোও তারা নিজেরাই সম্পন্ন করত এবং বাম হস্তেই। মনসামঙ্গল কাহিনীর অন্তরালে বহমান একটি করুণ সমাজ চিত্র। সমাজের নারীর পরাধীনতা, দারিদ্র্য ও বঞ্চনা এবং দাম্পত্য সুখ থেকে বঞ্চিত নারী, অস্থিতিশীল ও ভঙ্গুর তাদের পারিবারিক জীবন। জীবন যুদ্ধে ক্ষতবিক্ষত হয়েও একসময় তারা জয়ী হয়। মনসা সেই নিপীড়িতা ও লাঞ্ছিত নারী সমাজের প্রতিনিধি। উচ্চকোটিতে জন্ম, কেননা তিনি শিবের কন্যা, তা সত্ত্বেও সমাজে অচ্ছুত থেকে যায়। পরে ছলে বলে কৌশলে নিজ অধিকার স্থাপনে সক্ষম হয়। শিবের মানসকন্যা বলেই তার নাম মনসা। স্বামী জরৎকারু মুনি, পুত্র আস্তিক। দক্ষিণ ভারতে সর্পদেবী মনসার নাম মঞ্চাম্মা। বৌদ্ধ মতে তার নাম জাঙ্গুলি তারা। সর্প বিষনাশক ওঝাকে বলা হয় জাঙ্গলিক। সমাজে মনসা উপাসিকা এক শ্রেণীর নারীকে বলা হয় দেয়াসিনী। তাদের মাথায় পাকানো দীর্ঘ জট, পরনে গৈরিক বসন, হাতে ত্রিশূল।
পুরা কাহিনীতে পৃথিবীর সব সমাজেই সাপকে প্রজনন শক্তি বা সৃষ্টিশীলতার প্রতীক রূপে গণ্য করা হয়। অনেকে সেই অনুষঙ্গে ফণাধর সর্পের আকৃতির সাথে মানুষের শুক্রাণুর সাদৃশ্যের কথা বলেন। মনসা এক বহুমুখী দেবীত্ব প্রাপ্তা লোকজ দেবী। কখনো বাস্তু দেবতা, কখনো আরোগ্য বা সম্পদের দেবী হিসাবেও তাকে চিহ্নিত করা হয়। তবে তার সর্পদেবী রূপটি সর্বাধিক মান্যতা প্রাপ্ত সর্পসংকুল এই বাংলাদেশে। সর্পদেবী মনসার তুষ্টির জন্য শ্রাবণ সংক্রান্তিতে বাংলার প্রায় সর্বত্র নিরামিষ আহারের আয়োজন। তবে বাঁকুড়া, পুরুলিয়া কিছু অন্য অঞ্চলে পায়রা বা হাঁস বলি ও তার মাংস ভক্ষণের প্রথাও বিদ্যমান। রাঢ় অঞ্চলে একটি চমৎকার প্রথা চালু আছে এই মনসা পুজো উপলক্ষে। ওই দিন গ্রামজনেরা বাড়ির চারিদিকে গোবর গুলে গোলাকার মার্জিন টেনে দেয়। মনসামঙ্গল কাব্যের লৌকিক দেবী হিসাবে মনসা সুদীর্ঘ সংগ্রামের পর সমাজে নিজের আসন পাকা করে নিয়েছেন। তেমনি বহু টানাপোড়েনের পর চাঁদ সদাগর অনিচ্ছা সত্ত্বেও বাম হস্তে মনসাকে পুষ্প নিবেদন করে তাকে তুষ্ট করেন, ক্ষুদ্র মানুষকে মানবে উন্নীত করেন। তবে বাঙালির ঘরে মনসা পুজোয় চাঁদের সেই পৌরুষ বা মহিমা অন্তর্হিত আছে সর্পদেবী মনসার প্রতি দিশাহীন এক অন্ধ আনুগত্য ও ভক্তি।